একটি আয়াত যদি আপনি পাঠ করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই আয়াতটা পাঠ করতে দেরি, আপনি জান্নাতের ভেতরে ঢুকতে দেরি হবে না। শুধু জান্নাতের ভেতরে যাওয়ার জন্য আপনার এতটুকু পার্থক্য থাকবে, শুধু আপনার জীবন, আপনার জীবনটা শেষ হওয়া মাত্র আপনি জান্নাতের ভেতরে প্রবেশ করবেন। শুধু তাই নয়, ভাগ্য আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আমরা নারী এবং পুরুষ উভয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই গুরুত্বপূর্ণ দোয়াটি পড়ি। আমার মুসলমান বাবাজি, আমার বন্ধুগণ, পৃথিবীর বুকে সবচাইতে বেশি কোরআনুল কারীমের দাম হইতেছে পৃথিবীর বুকে বেশি। এই কোরআনুল কারীমের ভেতরে আমার আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দের একটা আয়াত আছে। এই আয়াতটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দের। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, উবাইব, আজকে তোমাদেরকে আমি এমন একটা কি আয়াত শুনিয়া দেব, যেই আয়াতটা আমার আল্লাহর কাছে সব চাইতে পছন্দের, শুধু আল্লাহর কাছে পছন্দের নয়। এই আয়াতটা যদি তুমি পাঠ করো, এই আয়াত পাঠ করার পর যদি তুমি দুনিয়ার বুকে থেকে ইন্তেকাল করে আখিরাতের বুকে চলে যাও, তাহলে এই আয়াতটা প্রত্যেকটা ফরজ নামাজের পরে নারী এবং পুরুষরা পাঠ করা মাত্র আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতের ভেতরে ঢুকায়া দিবে। শুধু তাই নয়, জান্নাতের ভেতরে তো আমার আল্লাহ তাআলা ঢুকায়া দিবে। জান্নাতের ভেতরে ঢুকার আগে দুনিয়ার বুকে পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি বাবাজি এই সূরা, এই আয়াতটা যদি আমরা পাঠ করি, প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পরে এই আয়াতটা পাঠ করা মাত্র দুনিয়ার বুকে আমরা যা চাইবো আল্লাহ তাআলা তাই আমাদেরকে দিয়া দিবে। এখন আসুন সে আয়াতটা কি আয়াত? সূরাতুল বাকারা। এই সূরাতুল বাকারা তিন নম্বর পারা এক নম্বর প্রথম নম্বর পৃষ্ঠা দুই শত পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি। এইটা হইতেছে বাকারার সর্বশেষ আয়াত। আমার বাবাজি, আমার বন্ধুগণ, এই সূরার ভিতরে, এই আয়াতুল কুরসির ভিতরে আমার আল্লাহ বলেন, এই আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, একটা জিহ্বা আছে। এই জিহ্বা দ্বারা আল্লাহর আরশের ভেতরে আয়াতুল কুরসি আমার আল্লাহ তাআলা জিকির করতে থাকে। এই আয়াতুল কুরসি আমার আল্লাহর কাছে পৃথিবীর বুকে যত আয়াত আছে, কোরআনুল কারীমের ভেতরে যত আয়াত আছে, সবগুলো আয়াতের ভেতর থেকে এই আয়াতটা আমার আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আয়াত। শুধু তাই নয়, এই আয়াতটা পড়া মাত্র আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও নবী, আপনি আপনার উম্মতরে জানায়া দেন, আপনার উম্মতরে আপনি বুঝায়া দেন গো নবী, প্রত্যেক ফরজ নামাজের পর এই আয়াতটা পাঠ করবে নারী আর পুরুষেরা। পাঠ করা মাত্র দুনিয়ার বুকে যা চাইবে আমি আল্লাহ দেয়া দেব। আর জান্নাতের ভেতর ঢোকার জন্য তার জান্নাতের ভেতরে ঢোকার জন্য তার ভেতর তার সামনে একটা বেড়া থাকবে। এই বেড়াটা আর কিছু নয়, তার জান কবজ হওয়ার বেড়া। অর্থাৎ আপনার জান কবজ হওয়া মাত্রই আপনি জান্নাতি। আয়াতটা আমরা ভালোভাবে একটু শুনিয়া নেই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।